এখন আমরা আফ্রিকান লোকজন কিভাবে জমি চাষ করে তার একটু নমুনা দেখব। এই যে জমিটা কিছুক্ষণ আগেই চাষ দেওয়া হয়েছে। আমরা যখন যাই এদিকে মাজিমোটো উষ্ণ প্রসবনে, তখন এই জমিটা চাষ দেওয়া হচ্ছিল। তখন এই লাঙ্গলটা ছিল, এই লাঙ্গলটার সাথে গরু এবং জোয়াল ছিল। এখন চাষ শেষ করে দূরে ওই কৃষক গরুকে ঘাস খাওয়াচ্ছে। এখানে আফ্রিকার এই জমি চাষ করার জন্য একটা বিশেষ ধরনের লাঙ্গল এখানে আছে। এই লাঙ্গলটা আমরা একটু দেখি।
হুম
এটার কিন্তু ওজনটাও অনেক বেশি ওজন। আমাদের কাঠের কোনো লাঙ্গল নয়, এটা পুরো কাঠামোটাই আসলে লোহার বা স্টিলের তৈরি। এটা লাঙ্গলের ফলাটা হচ্ছে এটা, এটা হচ্ছে লাঙ্গলের ফলা,
হুম
এটা হচ্ছে লাঙ্গলের ফলাটা।
হুম।
তার সামনে একটা ছোট চাকা দেওয়া আছে। সাধারণত এভাবে, হ্যাঁ, যায়, গরু টানে এবং এভাবে যায়। তো এটাকে টানার জন্য আসলে অত্যন্ত শক্তিশালী গরু হওয়ার দরকার। তো সেই শক্তিশালী গরু তাদের আছে। আর এটা হচ্ছে জোয়াল, এগুলো হচ্ছে তাদের জোয়াল। এই যে গরু এভাবে জোয়ালে বাঁধে এবং সেটাতেও এখানে কিন্তু চেন লাগানো, শেকল লাগানো, সবটা মিলে এটা আসলে অত্যন্ত কষ্টকর কাজ এবং শক্তিশালী গরু ছাড়া।
শিকল শিকল দেখেন।
ওরে বাবা, এই লাঙ্গলটা তো আরো বেশি, ওরে বাবা রে, অত্যন্ত ভারী। আমি জানি না আমাদের দেশের গরু এটা টানতে পারবে কিনা, হ্যাঁ, কিন্তু এখানকার গরু টানতেছে যে ফলাটা পুরোটা, হ্যাঁ, অত্যন্ত কষ্টকর।
Pole. Shwari baba.
তো এটা মজার একটা অভিজ্ঞতা। আমরা এখানে এসে মাজিমোটো উষ্ণ প্রস্রবণ দেখতে এসে আমরা এখানকার কৃষিকাজের অবস্থাও দেখতে পারলাম।
Watoe kidogo.
ক্যামেরা ভিডিও করতে আমাকে সহায়তা করতেছেন খলিল ভাই, মালিক ভাই।
মালিক ভাই।
হ্যাঁ, মালিক ভাই অত্যন্ত, জামালপুর না বাড়ি?
হ্যাঁ জি।
হ্যাঁ, মালিক ভাইয়ের বাড়ি জামালপুর। উনি এখানে ব্রাকের কর্মকর্তা, উনি অত্যন্ত ভালোভাবে ভিডিও করতেছেন।
Wakiwa na pombe kabisa.
ধন্যবাদ। হ্যাঁ মালিক ভাই।